ছুটির সময় আর কি তো হচ্ছে গিয়া বাচ্চারা বের হবে তো আমরা তো হচ্ছে একটু দাঁড়াবে ওদেরকে বের করে দেই তো আমি হচ্ছে গিয়া যারা ফর্ম টিচার তারা ক্লাসে ঢুকছে আমি হচ্ছে টিচার্স রুমে আসলাম আর কি যেহেতু হচ্ছে লাঞ্চের সময় এখন একটু হাত পা ই করে হচ্ছে লাঞ্চ করব অনেকে নামাজে যাবে এরকম একটা প্রস্তুতির সময় আর কি এমন সময় হঠাৎ করে বিকট শব্দ হলো আগুনের ফুল কি তারপর হচ্ছে আপনার সবাই দিক দিক ছুটাছুটি করতে পারলো ই করতে পারলো এবং একটা ছোট মনে হয় কি ছোট কোন বিমান এটা হচ্ছে পড়ছে একদম যেখান থেকে বের হয় আর কি যে গেটটা যে বের হবে ঠিক এখানটাতে পড়ছে আর কি তো এতে হচ্ছে আপনার ধুয়ার কুণ্ডলি পুরাটার মধ্যে তারপরে হচ্ছে কি আপনার দক্ষিণ সাইডের যে গ্রিল এটা হচ্ছে কি একজন টিচার ছিল আমাদের সাইজ স্যার উনি হচ্ছে খুব চেষ্টা করে আপনার একটা গ্রিল ছুটায় আর বাইরে থেকে কিছু সাহায্য করে এই অল্প একটু জায়গা দিয়ে আমরা কয়েকজন বের হই তার পরবর্তীতে হয়তো আর কি আগে সময় কি কি ক্লাস কার্যক্রম ছিল আসলে একদম ছুটির সময় বাচ্চারা বের হবে আরকি তা আমরা হচ্ছে ওদেরকে যাতে একটা সুশৃঙ্খল ভাবে বের হয় আরকি যার জন্য লাইন করে বের করি আরকি ঠিক এই মুহূর্তের মধ্যে আরকি আপনার এই ঘটনাটা আপনি সচক্ষে এরকম দেখেছেন যে কিরকম হঠাৎ হতে পারে আসলে হতাহতটাই হঠাৎ এই মুহূর্ত বলতে পারতেছেন এই কারণে যে হচ্ছে কি আপনার যখন দুর্ঘটনা ঘটার পর পরে আপনার প্রচন্ড ধোয়া তো টি শ্বশুর মধ্যে হচ্ছে যে আমরা দুইজন টিচার ছিলাম এর মধ্যে হচ্ছে কি আমরা সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না কি করব সামনে আগুন ভিতরে আমরা ধুয়ার মধ্যে

মানে আমরা কিছু বুঝার উঠার আগে দেখলাম যে হচ্ছে আগুন সামনে দিয়ে কিছু দেখতে পারি না আগুন আর তার আগুন তারপর ধোয়া এতটুকুই আপনার এখন সাইডে কি ডাক্তারটা কি বলছে আমার হচ্ছে দু হাত আর হচ্ছে একটু শ্বাসকষ্ট আছে আর মুখ কান এগুলো পুড়ে গেছে তো আমি হচ্ছে আপনার ওয়াশরুমে গিয়ে হচ্ছে কাপড়টা আর কি ভিজে হচ্ছে নাকে ধরছিলাম আর কি আর যারা যেসব বাচ্চারা আপনার দরে আমার কাছে আসতে পারছে ওদেরকে পরামর্শ দিয়েছি যাতে হচ্ছে গা শার্ট অনেকের শার্ট পুড়ে গেছে এগুলো হচ্ছে মানে যে যাই আছে হচ্ছে বিজয় নাকি নাকে ধরে কারণ শ্বাসকষ্ট মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি আমি ভালো আছি কিন্তু যারা ভিতরে আর কি ধোয়ার মধ্যে পড়ে গেছে তাদের একটু সমস্যা হচ্ছে আপনি এখন পর্যন্ত কোন খবর পেয়েছেন যে আপনার খুব মানে পরিচিত স্টুডেন্ট কিংবা কোন টিচার কোন গুরুতর অবস্থায় খুব বাজে অবস্থায় আছেন এরকম কোনো খবর পেয়েছেন আপনি আমার সাথেই হচ্ছে তিনটা স্টুডেন্ট আমি নিয়ে আসছি যার একজনকে সিএম এসে পাঠানো হয়েছে ওর শরীর লাগে অনেকাংশে পুড়ে গেছে চামড়াগুলো উঠে গেছে আমার আমার গায়ে যে সারটা ছিল যাতে আর কি না জলে এই সারটা আর কি ওর গায়ে দিয়ে আমি ওকে হাসপাতালে নিয়ে আসি আর আমারও দেখা গেছে কোনো কিছু ধরার মতো অবস্থা নেই যার কারণে আমি ওইভাবে মানে আমি স্টেবল অবস্থায় ছিলাম আমার প্রচুর জ্বালা পোড়া করতেছিল যতটুকু পারছি আর কি আমি কয়েকজনকে মানে উৎসাহ দিচ্ছি যাতে হচ্ছে গিয়া ধুইরা রাখে ভিতরে না থেকে ধোয়ার মধ্যে কিন্তু হতাহতর হবে অনেকেই কারণ এতটাই আকস্মিক ছিল যে মানে কি করব এটা বুঝে উঠতে পারি নাই এরপরে দুঃখিত আপনার একটু সময় নিচ্ছে আমি যে আপনি এরপরে নিশ্চয়ই আপনার সেন্স কি ছিল ওই সময় ঘটনার পরে পরে এরপরে আপনাদের উদ্ধার কার্যক্রম কখন থেকে শুরু হয় উদ্ধার কার্যক্রমটা হয়তো কয়েক মিনিটের মধ্যে শুরু শুরু হয় কিন্তু আসলে আগুন লাগার ব্যাপারটা তো এটা তো হচ্ছে কয়েক সেকেন্ডের ব্যাপার আমি জাস্ট হচ্ছে আগুনের একটা মানে একটা যেটাকে বলে ফুলকি বলে আর কি এটা পাওয়ার সাথে সাথে আমার মুখ হা পুড়ে গেছে অনেকের যাদের পাতলা জামা পুরে গেছে তো যাদের হচ্ছে গিয়ে আপনার মানে এরকম কোনো হচ্ছে ব্যবস্থাই ছিল না যে কি করব। মানে এটা মানে এতটা অ্যাক্সিডেন্ট আমি মানে কি মানে কোন আমাদের কোন মানে কি করবো এই মানে একটা সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না